তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উরি উরি বাবা।
এভাবেই নাচতে নাচতে বা নানা অঙ্গভঙ্গি করে জমে উঠেছিল রাজধানীর আগারগাঁওয়ের পরিচিত সেই কেক পট্টি, যেখানে সন্ধ্যা নামলেই জমে উঠত তরুণ তরুণীদের আড্ডা আর মিষ্টি কেকের সুবাস। কেউ শাড়ি পরে কেক বিক্রি করত, আবার কেউ আসতো ভাইরাল হওয়ার উদ্দেশ্যে। সেটি আপাতত বন্ধ করে দিয়েছে পুলিশ। আজ শুক্রবার নয় অক্টোবর থেকে আর বসতে পারবে না অস্থায়ী এই দোকানগুলো। শেরে বাংলা নগর থানার ওসি ইমাউল হক জানিয়েছেন, গুরুত্বপূর্ণ দাপ্তরিক এলাকার রাস্তার পাশে এসব ভাসমান দোকান যান চলাচলে মারাত্মক সমস্যা তৈরি করেছিল। শুধু গাড়ি নয়, পথচারীরাও পড়েছিলেন বিপাকে। ওসি বলেন, ট্রিপল নাইনে ফোন করে বহুবার অভিযোগ এসেছে, তাই আমরা আজ গিয়ে সবাইকে সরে যেতে বলেছি। আগামীকাল থেকে কেউ বসতে পারবে না। নির্বাচন কমিশন ভবন, আইডিবি ভবন ও আর্কিটেক্টস ইনস্টিটিউটের সামনে জমে উঠেছিল এই জনপ্রিয় কেক পট্টি। কয়েকজন তরুণ তরুণী নিজেদের হাতে তৈরি কেক বিক্রি করে শুরু করেছিলেন উদ্যোগটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর রাজধানীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসতে থাকে, আর ধীরে ধীরে জায়গাটি পরিণত হয় এক ভাসমান ফুড জোনে। তবে জনপ্রিয়তার সেই ঢেউ এখন বিপদ ডেকে এনেছে। পুলিশ জানিয়েছে, রাস্তার অর্ধেক দখল করে দোকান বসানো, বাইক পার্কিং, এমনকি সরকারি দপ্তরের গেটের সামনে খাবার খাওয়া সব মিলিয়ে এলাকা পুরোপুরি অচল হয়ে পড়েছিল। ওসি ইমাউল হক বলেন, আমরা কাউকে নির্দিষ্ট করে টার্গেট করিনি, জনগণের চলাচল বিঘ্ন হচ্ছিল, তাই ভাসমান দোকানদারদের সরিয়ে দেওয়া হয়েছে। স্থানীয়দের ভাষায়, গত কয়েক সপ্তাহ ধরে ইনস্টিটিউট অব আর্কিটেক্টস থেকে ইসি ভবন পর্যন্ত সন্ধ্যা হলেই নেমে যেত কেক প্রেমীদের ভিড়। রাস্তার অর্ধেক জুড়ে বসে থাকা দোকানগুলো একসময় যানজটের কারণ হয়ে দাঁড়ায়।